সীমান্তে ভারতের উস্কানি থেমে নেই। নানা দিক থেকে দেশটির অসহযোগিতামূলক আচরণ যত বাড়ছে তত ক্রমশই বাংলাদেশের সরকার এবং জনগণের কাছ থেকে দূরে সরে যাচ্ছে ভারত। আর ভারত যত দূরে সরে যাচ্ছে ততই বাংলাদেশের জন্য বুক পেতে দিতে শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তাতেই টেনশনে পড়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে দাওয়াত না পাওয়া, অন্যদিকে চিরশত্রু শি জিনপিংয়ের আমন্ত্রণে ডক্টর ইউনূসের এমন সম্মানজনক আমন্ত্রণ মোদির কপালে চিন্তার ভাঁজ পড়েছে, এটাই স্বাভাবিক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন। এমনকি বিশেষ একটি বিমান পাঠিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন সফরে নিতে আগ্রহী বেইজিং। বাংলাদেশ চীন এবং পাকিস্তানের ভূরাজনৈতিক কৌশলের কাছে একেবারেই কোণঠাসা হয়ে গেছে ভারত। বাংলাদেশে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ দিতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রথম দ্বিপাক্ষীয় বৈঠক আয়োজনের ধারাবাহিকতায় সর্বোচ্চ স্তরে সফরে আগ্রহী চীন। তাই দুই দেশের সম্পর্কের পাঁচ দশক পূর্তিতে আগামী মার্চে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং সফরে নিতে চাচ্ছেন চীন। সূত্রমতে জানা গেছে, আগামী সাতাশ এবং আঠাশে মার্চ বেইজিংয়ে অনুষ্ঠিত ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দিতে ইতিমধ্যেই অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে চীন। এশিয়া সহ বিশ্বের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বেসরকারি অলাভজনক সংস্থা এই ফোরামে বিভিন্ন দেশের নেতা, শিল্প উদ্যোক্তা, ব্যবসায়ী নেতা এবং শিক্ষাবিদরা অংশ নিয়ে থাকেন। এই সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বেইজিং সফরের সময়ই প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপাক্ষীয় শীর্ষ বৈঠক আয়োজন করতে আগ্রহী চীন। এরই মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দ্বিপাক্ষীয় সফরে চীনে যাচ্ছেন। মঙ্গলবার বেইজিংয়ের তিনি চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়া হুয়ের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করবেন। সেখানে ঢাকা বেইজিং সম্পর্কের সুবর্ণ জয়ন্তীতে দুই দেশের সহযোগিতা কিভাবে এগোবে তা গুরুত্ব পাবে। বাংলাদেশে চীনের সহযোগিতার ক্ষেত্র হিসেবে সামনের দিনগুলোতে স্বাস্থ্য খাত গুরুত্ব পেতে পারে বলে জানা গেছে। বিশেষ করে বাংলাদেশে প্রথমবারের মতো চীনের সহায়তায় মৈত্রী হাসপাতাল স্থাপন, বাংলাদেশি রোগীদের জন্য একাধিক প্রদেশে বাংলাদেশি রোগীদের জন্য স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা এবং ঢাকায় আহত ব্যক্তিদের সেবা ও পুনর্বাসনে বিশেষ করে বিশেষ কিছু বিষয়ে সমঝোতা স্মারকের বিষয়ে আলোচনা হতে পারে।
চিকিৎসার জন্য ভারতে যাওয়া কমাতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারতের মেডিকেল পর্যটন খাতে বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি আয় হয়। তাই চিন্তা বাড়ছে ভারতীয়দের। আগামী পঁচিশ থেকে আঠাশে মার্চ বেইজিংয়ের পঁচিশ দেশের জোট ডিএফ এর সম্মেলনে যোগ দিতে সম্প্রতি প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়েছে। চীন ওই ফোরামে বৈঠকে যোগ দেওয়ার জন্য প্রেসিডেন্ট শি জিনপিং সহ দেশটির রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে বাংলাদেশের শীর্ষ নেতারা আলোচনার আয়োজন করতে আগ্রহী। কূটনৈতিক সূত্র বলছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে বেইজিং সফরে নিয়ে চীনের পক্ষ থেকে ভাড়া করা বিশেষ একটি উড়োজাহাজ পাঠানোর বিষয়টিও উল্লেখ করা হয়েছে। চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধিতে ভারতের প্রভাব আরও কমে আসবে তখন। এরই সাথে আগেই মিত্র শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপে খর্ব হয়েছে ভারতের আধিপত্য। পাঁচই আগস্ট বাংলাদেশের দীর্ঘদিনের মিত্র হারিয়েছে ভারত। এক কথায় বলা যায়, চীনের সাথে প্রতিযোগিতায় পিছিয়ে গেল ভারত। তাই মোদী সরকারের কপালে এখন চিন্তার ভাঁজ।